আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার বাড়ির পিছনে কবরস্থানের, আমার বাড়ির পিছনে একটা কবরস্থান আছে, আমি ওখানে আছি। তো এখন প্রচণ্ড জল হয়ে গেছে কবরস্থানের উপরে, তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর আজকে আমি হয়তো বেঁচে আছি বলে কথাটা বলছি, আর পারলে ভিডিওটা আপনারা শেয়ার করবেন, মানুষকে এগুলো জানার দরকার। আমি আমার আল্লাহর কসম করে বলছি, অনেক মানুষ আছে আমাদের মধ্যে যারা হয়তো দুনিয়া নিয়ে প্রচণ্ড ব্যস্ত। আমি কাজকাম করতে মানা করি না, ফ্যামিলি দেখতে মানা করি না, সব কিছু ঠিক আছে, কিন্তু দুনিয়া নিয়ে কিছু মানুষ আছে, বেশিরভাগটাই আছে যেটা আমরা দেখতে পাচ্ছি, এত অন্ধ হয়ে থাকছে, মনে হচ্ছে আল্লাহর কাজ বা আল্লাহকে ভুলে যাচ্ছে। ইমান ডিসমিস হয় আমাদেরও হচ্ছে, ইমান কমজোর আমাদেরও হচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আমরাও ইমান নিয়ে চলতে পারি, ইমানের সাথে আমাদের যেন মৃত্যু হয়। কিন্তু আপনাদেরকে একটা কথা বলছি, আল্লাহর কাজ করবেন কিন্তু আপনারা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও যেন দিনের সঠিক পথে চলতে পারি, আমিও যেন আল্লাহর ইবাদত ভালো করে করতে পারি। কারণ মানুষ ক্ষেত্রে ভুল হয়, আমরা মানুষ। তো আমি অনেকজনকে দেখি, আমি নিজের ব্যক্তিগত কথা বলছি, ভুল আমাদের হয়, আমরাও ভয় পাই, কিন্তু অনেক মানুষকে আমি দেখি তো মনে হচ্ছে ওরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। আপনারা একবার ভেবে দেখুন, এখানে অনেক মানুষ ঘুমিয়েছে যারা হয়তো নিজের বাড়ি ছাড়া অন্য কোথায় ঘুমানো পছন্দ করে না, তাদেরকেও এখানে আসতে হবে একদিন, আমাকেও আসতে হবে একদিন। আসল কথা, আমি আমার বাড়ির পিছনে কবরস্থানটা আছে, আমি মাঝে মধ্যে এখানে আসি। আমি আমি কবরস্থান দেখি, আমি আমি অবাক হয়ে যাই কি এখানে অনেকটা জল লেগে আছে, আর এখানে মানুষ ঘুমিয়ে আছে আবার। তো আল্লাহ তাআলা যেন সবার গুনাহকে মাফ করুক, আর যারা এ কবরস্থানে ঘুমিয়েছে তাদের কবরকে জান্নাতের বাগ বানিয়ে দাও। আসলে মানে আমি বলে বুঝাইতে পারবো না মানুষকে, এটা বাস্তব। কিন্তু আপনি যখনই আল্লাহর কাজ করবেন কিনা, আপনি দেখবেন আপনি শান্তি তৃপ্তি পাবেন। কারণ আমি আমি সেটা দেখেছি, আমি বুঝেছি, আমি সেটা পেয়েছি।
আমি এটাই বলতে চাইছি কি একবার দেখুন কতটা জল লেগে আছে, তার মধ্যে মানুষ ঘুমিয়ে আছে। এটা কবরস্থান, পুরোটা জল, পুরোটাতে জল লেগে গেছে। এটা একদম আমার বাড়ির পিছনে এটা। তো আমি আমার একটা বন্ধু আমার বাড়ির পাশেই, কয়েকদিন আগে এখানে এসেছিলাম কবরস্থানে। তো ও আমাকে, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তো আমাকে বলছিল কি আজকে আমরা ওদের ব্যাপার নিয়ে গল্প করছি, কালকে আমরা হয়তো মরবো, আমাদের ব্যাপার নিয়ে মানুষ হয়তো এখানে দাঁড়িয়ে আবার গল্প করবে কি অমুক অমুক জন হয়তো ঘুমিয়ে আছে এখানে, বা অনেক মানুষ হয়তো ঘুমিয়ে আছে এখানে। তো বাস্তবে এটাই এটাই লাইফ, এটাই জিন্দেগি, এটাই দুনিয়া। আজকে হয়তো আমরা ওনাদের ব্যাপারে আলোচনা করছি, কালকে হয়তো আমাদের ব্যাপারে কেউ আলোচনা করবে বা অন্য কারোর ব্যাপার নিয়ে আলোচনা করবে। এটাই কিন্তু বাস্তব। আপনারা ভালো কাজ, যে ভালো কাজ করছে করুন, মানা নেই। নিজের ফ্যামিলি দেখুন, নিজের কাজ কাম দেখুন, যা বিজনেস করছেন বা কাজ করছেন ভালো কথা। কিন্তু আমি সবাইকে একটাই কথা বলবো কি আল্লাহর কাজ করবেন আপনারা, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি একটা কথা বলে দিই, আমারও শরীরটা ঠিক নেই, মানে আমি কলকাতা গেছিলাম পিজি হসপিটাল ডাক্তার দেখানোর জন্যে। আমার একটু কিডনির সমস্যা হয়েছে, ইনশাআল্লাহ আবার আমি ব্যাঙ্গালোর যাব ডাক্তার দেখানোর জন্যে। আমাকে কলকাতাতে আমাকে বলেছে কি অপারেশন করতে হবে, সেটা নিয়ে আমি কিন্তু খুব দুঃখে আছি। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি, পৃথিবীর সকল মুসলমান ভাই বোন ভালো থাকে। তো আমি কয়েকদিন থেকে ভাবছি কি এখানে এসে একটা ভিডিও করব আমি, তো তার জন্য আজকে ভিডিওটা করলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আমি এটা ভিউজ নেওয়ার জন্য ভিডিওটা করিনি, আমার মনে হলো, আমাকে মনে হলো তার জন্য আমি ভিডিওটা করলাম কি মানুষকে এটা দেখানো হয়তো উচিত। আর যদি আমার ভুল হয়ে থাকে তো আল্লাহ আমাকে মাফ করবে, ইনশাআল্লাহ মাফ করবে। তো ইনশাআল্লাহ মাফ করবে। আল্লাহ দয়ালু ক্ষমাশীল, আল্লাহ রাহম রহিম করিম, উনি ক্ষমা করতে পছন্দ করে, দয়া করতে উনি পছন্দ করে করেন। তো আসলে একবার ভেবে দেখুন আপনারা, এখানে গরিব ধনী সবাই আছে এখানে, কিন্তু যারা হয়তো অন্যের বাড়িতে ঘুমাতে হয়তো মানে ভালোবাসে না বা পছন্দ করে না, তারা তারা এখানে ঘুমিয়ে আছে। কেউ ডাক্তার আছে, কেউ উকিল আছে, কেউ মাস্টার আছে, কেউ বিজনেসম্যান আছে, কেউ হয়তো গরিব আছে, কেউ হয়তো ভ্যান চালায়। এখানে সব রকমের মানুষ আছে এ কবরস্থানে।
তো আসলে আমি মাঝে মধ্যে আসি এখানে, আমি ভাবি, অনেক কথা ভাবি কি আল্লাহ কার পরিস্থিতি কীরকম আছে ভিতরে একমাত্র আপনি জানেন। তো আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা সবাইকে ইমানের সাথে বাঁচিয়ে রাখুক, আর ইমানের সাথে সবার যেন মৃত্যু হয়, আর আমাদেরকে যেন আল্লাহ তাআলা দিনের সঠিক পথে চলা তৌফিক দান করুক। আমরা শিরক, বিদাত এগুলো জিনিস থেকে ইনশাআল্লাহ বাঁচার চেষ্টা করব। আমরা একমাত্র ইবাদত করব আল্লাহর, আমরা চাইবো তো আল্লাহর কাছে, আর দেনে ভালো একমাত্র আমাদের আল্লাহ আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাতে আমরা চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আমি যেন ইমানের সাথে থাকতে পারি ভালো করে, আমি যেন পাঁচ ওয়াক্তের নামাজ ইনশাআল্লাহ ভালোভাবে পড়তে পারি জামাতের সঙ্গে, আর আল্লাহ যেন আমাকে দুনিয়া আর আখিরাতে দুটোই আমাকে ভালো রাখে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদেরকে ভালো লাগে বা আমি ঠিক বললাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন আপনারা, কারণ মানুষকে এগুলো দেখার দরকার, অবশ্যই মানুষকে দেখা দরকার। তো আমি ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।